আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা বিভিন্ন টিউটোরিয়াল নিয়ে আলোচনা করব। তার মধ্যে আমরা যেহেতু সাউন্ডের কাজ নিয়ে এতদিন আলোচনা করেছি, তো সাউন্ডের চতুর্থতম ক্লাস খুব শীঘ্রই আসতেছে। সেই সাথে আমরা ভিডিও রিলেটেড আলোচনা করব এখানে এবং বিভিন্ন টিউটোরিয়াল ভিত্তিক আলোচনা এখানে হবে ইনশাল্লাহ। তো আজকে আমরা আলোচনা করব আপনারা CapCut-এ কিভাবে ভিডিও এডিট করবেন সেই সম্পর্কে, এবং যেহেতু এটা একটা বড় প্রসেস এবং ভিডিওটা অনেক লম্বা হবে, সফটওয়্যার হিসেবে প্রফেশনাল আমরা জানি প্রিমিয়ার প্রো, দাভিঞ্চি এগুলো হচ্ছে প্রফেশনাল টাইপের। হ্যাঁ, আসলে প্রফেশনাল, কিন্তু CapCut-এও আপনি প্রফেশনাল কাজ করতে পারেন। ইভেন এখন আমরা দেখতে পাচ্ছি ফ্রিল্যান্সার আছে যারা CapCut-এ ভিডিও এডিট করে লাখ লাখ টাকা ইনকাম করতেছে। যদিও এটা আমার এখনও স্বপ্ন এবং আসলে স্বপ্নই এটা। CapCut-টা ওপেন করি। CapCut-এ আসার পর আপনারা নিচে প্রজেক্টগুলো দেখতে পারবেন, নিচে আছে প্রজেক্ট। তো এখানে আপনারা চাইলে এটা পারচেস করে নিতে পারেন। জয়েন প্রোতে ক্লিক করে আপনারা গুগল সাইন ইন করে আপনারা এটা পারচেস করে নিতে পারেন। সাইন ইন করতে পারেন টিকটক দিয়ে, ফেসবুক দিয়ে বা গুগল দিয়ে, আপনারা যেভাবে পারেন সাইন ইন করে আপনারা এটা নিতে পারেন। পারচেস করার জন্য অবশ্যই কিছু খরচ করতে হয়। আর আমাদের প্রিমিয়ার প্রো বা অন্য অন্য দাভিঞ্চি তো ফ্রি, প্রিমিয়ার প্রো যেটা আছে ওটা তো আমরা মোটামুটি একটা ক্র্যাক ম্র্যাক করে ব্যবহার করতে পারি। তো CapCut এখন পর্যন্ত ক্র্যাক করার কোনো অপশন আমরা পাইনি, যার কারণে আমরা এটাই ব্যবহার করতেছি। এখানে জয়েন প্রোতে আমরা যদি লগ ইন করি সেক্ষেত্রে আমাদের সুবিধা হবে, প্রো যেগুলো আছে, যেগুলো টুল, সেগুলো আমরা ব্যবহার করতে পারবো। আর এখনও করা যায়, আরেকটা সিস্টেম আছে, ওগুলো আমি ধারাবাহিকভাবে পরবর্তীতে আপনাদেরকে দেখাবো যে প্রো ছাড়াও আপনারা কিভাবে আপনাদের গানকে এক্সপোর্ট বা আপনাদের যে ভিডিও এডিট আছে সেটা কিভাবে এক্সপোর্ট দেবেন সে ব্যাপারে আলোচনা হবে ইনশাল্লাহ। ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করব। ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করার সাথে সাথে আমরা CapCut-এ চলে আসলাম। CapCut-এ আসার পর আমাদের এখানে দেখবেন মিডিয়া আছে, অডিও আছে, টেক্সট আছে, স্টিকার আছে, ইফেক্ট আছে, ট্রানজেকশন আছে, ক্যাপশন আছে, ফিল্টার আছে, অ্যাডজাস্টমেন্ট আছে, এআই ভেক্টর আছে। এগুলো সম্পর্কে আমরা ইনশাল্লাহ ডিটেল আলোচনা করব। এটা আলোচনার জন্য অবশ্যই ভিডিওকে ইম্পোর্ট করে নিয়ে আলোচনা করলে আপনাদের বোঝার সুবিধা হবে। এখানে কিছু টুল আছে যেগুলো টুল দিয়ে আমরা কাজ করব। বিশেষ করে যারা সাউন্ডের কাজ জানেন আলহামদুলিল্লাহ, ওনারা এই টুলগুলো সম্পর্কে একটু দেখলেই বুঝতে পারবেন। তো এখন আমরা একটা ভিডিও ইম্পোর্ট করে নিই। সেক্ষেত্রে যদি আমরা ভিডিওটা ইম্পোর্ট করে নিই তাহলে টুলগুলো আলোচনা করলে আপনারা খুব ইজিলি বুঝতে পারবেন। তো এখানে আমাদের একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ট্যাব আছে। তো আমরা এই চারটার ট্যাবের মধ্যে আমরা চার ধরনের কাজ করব। তো আমরা এখানে drag and drop video, photo and audio file here, আমরা এখান থেকে বিভিন্ন ফাইল আমরা ইম্পোর্ট করে নেব। এখান থেকে ভিডিও এডিট করব। তাহলে এই ভিডিওটা আমি এখন এডিট করব। বন্ধুরা, আরেকটা কাজ করতে পারেন, যখন দেখবেন যে আপনাদের এখানে কাজের অনেক চাপ বা অনেক রকমের ফাইল নিয়ে কাজ করতে হয়, সেক্ষেত্রে আপনারা একটা করে অবশ্যই নিউ ফোল্ডার ক্লিক করে নিয়ে ফোল্ডারের নাম দিয়ে আপনারা সেই ফোল্ডারে ওই ফাইলগুলো রাখবেন ইম্পোর্ট করে, তাহলে আপনার ইজিলি বের করতে খুব সহজ হবে। ধরুন আমরা এখানে ভিডিও নিলাম।
ভিডিও, আমরা ভিডিও নিলাম, সেভ দিয়ে দিলাম। আমরা এই ফাইলটা আমরা ভিডিওতে দিয়ে দিলাম, আমরা ভিডিও থেকে এখানে ইম্পোর্ট করে নিলাম। আপনারা চাইলে এইভাবে আরও অনেক রকমের ফোল্ডার আপনারা এখান থেকে ক্রিয়েট করে নিতে পারেন। তো এখানে আসার পর আমরা ধরেন ভিডিওটা ইম্পোর্ট করে নিলাম। এটা হচ্ছে সম্ভবত সেন্ট মার্টিনে ছিলাম ওই সময়কার ভিডিও। তো এখানে ফুটেজটা নেওয়ার পর আমরা এখন টুল পরিচিতি নিয়ে আলোচনা করতে পারি। এখানে আছে হলো আপনার সিলেক্ট স্প্লিট টুল, এখানে আপনারা স্প্লিট করতে পারবেন। সিলেক্ট লেফট ওয়ার্ড, রাইট ওয়ার্ড, এগুলো আপনারা সিলেক্ট করে নিতে পারবেন। তারপরে হচ্ছে এখানে আন্ডু, তারপরে রিসেট, তারপরে এখানে স্প্লিট টুল আছে। এখানে ডিলেট লেফট কিউ, কিউ চাপলে যদি চাপেন ডিলেট হয়ে যাবে, আর যদি ডাব্লু চাপেন তাহলে রাইট সাইডটা আবার ডিলেট হয়ে যাবে। এখানে ডিলেট অপশনটা আছে সরাসরি, এখানে অ্যাড মার্ক, আমরা মার্ক করতে পারবো কোন কোন অংশে আমরা কি কি কাজ করব, এগুলো আপনারা মার্ক করে নিয়ে কাজ করতে পারবেন। এখানে ক্রপ অপশন আছে, এখানে ফ্রিজ, সেই সাথে রিভার্স, মিরর, রোটেট, এগুলো আপনারা করতে পারবেন। ধরেন এই ভিডিও থেকে আমার যে অংশটা ভালো লাগবে ওই অংশটা আমি কেটে ফেলে দেবো। ধরেন এখান থেকে আমি শুরু করব। এখন এটা শুরু করার জন্য আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমরা এখান থেকে কেটে দেব। দেওয়ার সাথে এই অংশটা দেখেন আলাদা হয়ে গেছে, এই অংশটা আলাদা হয়ে গেছে। আপনি যদি চান এই অংশটা আপনি এইভাবে ডিলিট করে দেবেন। তো বন্ধুরা দেখলেন যে আসলে ভিডিওটা কাট করার সাথে সাথে আমাদের এই ভিডিওটা ডান দিক দিকে বাম দিক দিয়ে অটোমেটিক চলে আসলো। তো এটা আসার কারণ হচ্ছে আমাদের এখানে দেখেন turn off main track management, আমরা এই ট্র্যাকটা যদি অফ করে দেই, এটা অন ছিল, অন করার কারণে আমাদের এটা চলে গেছে। দেখেন অন করে দিলাম, সেক্ষেত্রে আর যাবে না। এখন অনেক রকমের লেয়ার নেবেন, সেক্ষেত্রে আমরা এটা অন করে অফ করে রাখলে আমাদের জন্য সুবিধা হবে। আর যদি অন করে রাখি তাহলে কিন্তু উপরে যে ট্র্যাকগুলো থাকবে আপনি কাজ শেষ করে দেবেন, একটু হট করে কাইটা দেবেন, এটা চলে যাবে, উপরের ট্র্যাকগুলোর সাথে ফাইল আনমিসিং হয়ে যাবে। আমি চাচ্ছি যে এইভাবে না কেটে ডিলিট না করে আমি সরাসরি আমার যদি ডিলেট লেফট কিউ, আমি যদি এইটা চাপ দিই আমার লেফটের যে পোর্শনটা আছে দেখেন ডিলেট হয়ে গেল। আবার যদি আরেকটা কাজ করেন তাহলে এখান থেকে আমার পছন্দ হলো আমি এই অংশটা, এই অংশটা, এই অংশটা, ধরেন আমি এই অংশটা, এই অংশটা ডিলিট করবো। করার জন্য আপনি সরাসরি এখানে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে। CapCut-এর পরে প্রিমিয়ার প্রোতেও আসবো ইনশাল্লাহ। যেহেতু টিউটোরিয়াল চ্যানেল, এই বিষয়ভিত্তিক আলোচনা হবে, সেই সাথে দুই একটা যে কাজ করি আমি ভিডিও বা অডিও, সেগুলো ব্রেকডাউন দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং যারা সাবস্ক্রাইব করতেছেন আপনাদের অনেক ভালোবাসা পাচ্ছি আলহামদুলিল্লাহ, তো আপনাদের সাপোর্ট চাই। এই অংশ এখানে যে ডিলেট চাপ দেন এই অংশটা ডিলিট হয়ে যাবে, মানে সব ইজি। আর একটা ব্যাপার হচ্ছে মার্ক। ধরেন আপনি এই অংশটা একটা মার্ক করছেন যে এই অংশটা আমি কিছু ইফেক্ট বা কিছু টেক্সট ব্যবহার করব। আমি একটা মার্ক নিয়ে নিলাম, এখানে যে মার্ক হয়ে গেল। তারপর ধরেন চাচ্ছেন যে আরও কিছু দূর গিয়ে আমি এই অংশটা আরেকটা কিছু ব্যবহার করব বা ইফেক্ট ব্যবহার করব, সেখানে আপনি মার্ক দিয়ে দিতে পারেন।
কন্ট্রোল জেড, এটা হলো মার্কের ব্যাপার গেল। তারপরে যদি আপনি চান এটা ক্রপ করতে, সেক্ষেত্রে ক্রপও করতে পারেন। ক্রপ করার সিস্টেমও খুব ইজি। এভাবে নিয়ে যদি আপনি দেন কনফার্মে, এটা ক্রপ হয়ে দেখেন কাটে চলে গেল, এই অংশটা আমার চলে গেল। এটা ক্রপের অংশ। ক্রপটা আপনি চাইলে আবার এইভাবে করতে পারেন, এভাবে নিয়ে ক্রপ করতে পারেন। এক কথায় এই টুলগুলার যে আলোচনা সেগুলা নিয়ে আমরা যখন ভিডিও এডিটিংয়ে বসে পড়ব তখন দেখবেন যে টুলের কোন টুলের কি কাজ হচ্ছে। তো আপনাদেরকে জাস্ট এখান থেকে বোঝানোর চেষ্টা করতেছি যে এই টুলগুলা দিয়ে এই এই কাজ হয়। তো মোটামুটি এখান থেকে আর বেশি কিছু করা লাগবে না। এগুলা যে অটো অ্যাডজাস্ট, এগুলা পরবর্তীতে আমরা যখন ভিডিও এডিট করব তখন এগুলো জানবো। তো এখন যেটা জানা জরুরি সেটাই আমি আপনাদেরকে শেখাচ্ছি। তারপরে এখানে যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ট্র্যাক। ট্র্যাক তো আমরা এখানে দেখলাম, এগুলো হচ্ছে ভিডিও ট্র্যাক। আমরা এখানে চাইলে অডিও ট্র্যাক বা নিতে পারি। অডিও ট্র্যাক নেওয়ার জন্য আমি যদি একটা অডিও নেই, অডিও ফাইল নেই, ধরেন সাইফুল্লাহ বিয়া সাদি। এখন এই ট্র্যাকটা আমি এখানে যদি নেই, এখানে নেবে না, সরাসরি নিচে চলে যাবে। তো নিচে গেলে আমাদের নিচে যে অডিও ট্র্যাক, আপনি এইভাবে অনেকগুলো ট্র্যাক মন অনুযায়ী আপনি ট্র্যাক নিতে পারবেন। যদি চান যে ভিডিও ট্র্যাক নেওয়ার জন্য, ভিডিও যদি আবার উপরে যাই, এখানে যে আরেকটা দিই, দেখেন উপরে আরেকটা ট্র্যাক চলে আসলো। এরকমভাবে অনেকগুলো নিতে পারবেন ট্র্যাক, আপনার প্রয়োজন অনুযায়ী আপনি নিতে পারবেন, সমস্যা নেই। আমরা যদি ভিডিওটা সিলেক্ট করি তাহলে আমাদের এই ট্যাবটায় চলে আসবে। এখান থেকে আসার পর আমাদের ভিডিও অপশন আছে। ভিডিওটা আমরা স্কেল আমরা সাইজ করে নিতে পারবো। স্কেল বলতে কি আমরা কতটুকু রাখবো, কতটুকু জুম করব বা জুম ইন জুম আউট করবো, অতটুকু আপনি এভাবে নিতে পারেন। ট্রান্সফর্ম স্কেল আছে, এখানে আমরা চাইলে এখানে কি ফ্রেম করে নিয়ে আমরা এখানে কাজ করতে পারবো। কি ফ্রেম মাস্কিং এটা ভিডিওর জন্য, এডিটের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস। এগুলো আমরা ইনশাল্লাহ পরবর্তীতে আলোচনা করব কি ফ্রেম মাস্কিং নিয়ে। তারপর এখানে আছে অডিও। আপনার যখন এই অডিওটা আছে, এই অডিওটার কাজ করার জন্য কি কি করা যায় এখানে সব আছে। Volume, fade in, fade out. আপনারা একটু মানে CapCut পিসিটা ইনস্টল করে আপনারা এখানে চেক করে নেবেন, আশা করি বুঝতে পারবেন। তারপর এখানে আছে স্পিড। স্পিডটা আপনি চাইলে কমাইতে পারেন, বাড়াইতে পারেন। স্পিড যদি আমি বাড়াই দিই সেক্ষেত্রে আমার ভিডিওটা জোরে দৌড়াবে, দেখতে পাচ্ছেন। আমি যে স্পিডটা কমাই নেই, তো এখানে আপনারা চাইলে স্পিডটা কমায় নিয়ে বাড়া নিয়ে করতে পারেন। এখানে কার্ভ অপশন আছে, আপনি কার্ভ করতে পারেন। বন্ধুরা একটা কথা বলছিলাম যে প্রোর কথা, আপনি যদি কার্ভ করেন সেক্ষেত্রে আপনাকে প্রো সাবস্ক্রিপশন করে নিতে হবে। প্রো যদি সাবস্ক্রিপশন করে নেন তাহলে আপনি ব্যবহার করতে পারবেন। তারপর এখানে অ্যানিমেশন আছে, অ্যানিমেশন বিভিন্ন ধরন ইন আউট এগুলো অ্যানিমেশন আছে। দেখেন প্রত্যেকটা ডায়মন্ড আছে, ডায়মন্ড মানে আপনাকে পুরো ক্রয় করে নিয়ে তারপরে এগুলা ব্যবহার করতে পারবেন। তারপরে অ্যাডজাস্টমেন্ট আছে, অ্যাডজাস্টমেন্টে গিয়ে অটো অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্টে গিয়ে আমাদের মূলত কালার কারেকশনের কাজগুলো হবে।
এখানে রিটাচ আছে, মার্কস আছে। আমি বলছিলাম যে মার্কস এবং কি ফ্রেম এটা খুব গুরুত্বপূর্ণ, বেসিক আছে। এখান থেকে আমরা পাইলাম হচ্ছে মেইন ট্র্যাক ম্যাগনেট আর কি, ম্যাগনেট মেইন ট্র্যাকের জন্য এটা ম্যাগনেট। তো আমরা এখানে চাইলে আরও একটা ম্যাগনেট আছে, লিঙ্কেজ। লিঙ্কেজ যদি আমরা ক্লিক করি, এখানে আনার সাথে ও টাইনে নিতেছে, আনার সাথে ও টাইনে নিতেছে, আনার সাথে ও টাইনে নিতেছে, বা এখানে নেওয়ার সাথেও টাইনে নিতেছে। লিঙ্কেজ করার জন্য আপনারা এটা অন করে রাখতে পারেন। সে সাথে আরেকটা আছে, আমরা যদি টার্ন অফ প্রিভিউ অ্যাক্সেস, এটা দিয়ে আমরা যদি অন রাখি, তো এখানে আমরা কোন অংশটা যাব, আমরা যদি চাই যে আমাদের যে প্লে হেডটা আছে এটাকে আমরা কোথাও না সরাতে, এটা যেখানে আছে ওখানে থাকবে, কিন্তু আমরা এই জায়গায় কি আছে এইটা দেখব। এই জন্য আপনারা এটা যদি অন করে দেন, অন করে দেন, অন করে দেন, সেক্ষেত্রে আপনারা এই জায়গায় যে জায়গায় যাবেন ওই জায়গায় গিয়ে এই অংশটা আপনারা দেখতে পারবেন। এটাই হচ্ছে মূল ব্যাপার। আর এটা হচ্ছে ট্র্যাকের, আমরা এটা যদি লক করে দিতে চাই, এই ট্র্যাকটা পুরো লক হবে, এখানে আর কাজ নেবে না, বা আপনি চাইলেও এটার হারাবেও না, এটা কাজও করা লাগবে না, এটা লক করতে পারেন। এখানে আপনারা শো করবেন, হাইড ট্র্যাক শো। আর এটা মিউট ট্র্যাক, মিউট করলে এই ট্র্যাকে যত অডিও থাকবে সব মিউট হয়ে যাবে। তো মোটামুটি এটাই ছিল আমার এখানে অভ্রটা আছে। তারপরে এখান থেকে আপনারা মানে ডিফল্ট আপনারা সাজায় নিতে পারবেন প্লেয়ারকে। তারপরে এখানে আপনি কিবোর্ডগুলো সাজায় নিতে পারবেন আপনার মন মতো। আর এটাই হলো আপনার কাজের দ্রুত গতি বাড়ায় দেয়, বিশেষ করে কিবোর্ডগুলো যখন খুব সাজানো থাকবে সেক্ষেত্রে আপনি কিবোর্ডের মধ্যে খুব দ্রুত টিক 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 করে কাজ করতে পারবেন। তো আর কি এখানে ইম্পোর্ট আছে, মিডিয়া আছে, your media, all media, library, এগুলো আপনারা একটু টিপে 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 দেখবেন, এগুলো তেমন কোনো প্রয়োজন নেই। এখানে টেক্সট আছে, আপনারা চাইলে এখান থেকে টেক্সট কীভাবে ব্যবহার করবেন আমরা এই ব্যাপারে খুব ডিপলি আলোচনা করবো ইনশাল্লাহ। তো আশা করি এই প্লেলিস্টটা আপনাদের জন্য, যারা ভিডিও এডিটিং শিখতে চান বা ভিডিও এডিটিং করবেন বা ভিডিও এডিটিং সম্পর্কে জানতে চান তাদের জন্য খুব উপকার হবে। আমি সাধারণত দেখি যে গজলের ভিডিও এডিটগুলো কীভাবে করতে হয় এ ব্যাপারে কোনো আইডিয়া বা কোনো থাকে না। তো আপনারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখছেন আপনাদেরকে ইনশাআল্লাহ আমি পুরো ধারণা দেওয়ার চেষ্টা করব। আর যেহেতু মানে বললাম তো একটু অসুস্থ, আর কন্টেন্ট বানাতে গেলে একটু সময়েরও প্রয়োজন হয়, প্লাস অসুস্থতা থাকলে শরীরও পারমিট করে না, কাজেরও মনোযোগ আসে না। তো ইনশাল্লাহ যেহেতু চ্যানেলটা খুলছি আর আপনারা সাবস্ক্রাইব করতেছেন, অল্প দিনের মধ্যে 200 প্রায় 56 জন সাবস্ক্রাইবের মতো হয়ে গেছে, 53 কি 56 জন। তো এতক্ষণ কষ্ট করে দেখলেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। তো CapCut নিয়ে আমি রেগুলার কয়েকদিন চলবে CapCut নিয়ে, তারপরে আমরা প্রিমিয়ার প্রো নিয়ে আলোচনা করব। মাঝে মাঝে সাউন্ড ডিজাইনিংয়ের যেহেতু ক্লাসগুলো একটু হোল্ডিং অবস্থা আছে সেগুলো নিয়ে আলোচনা করব। মাঝে মাঝে আমার যে নাশিদগুলো আছে নাশিদগুলো ছাড়বো, আপলোড করতে দেবো। বিশেষ করে নাশিদ দেখতেছেন এই জন্য আমার আসলে খুব ভালো লাগতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আগামীকাল দেখা হচ্ছে।